যা।
আব্বু।
হুম, না কথা কনাকবো না, কথা না করলে এটা সমাধান হবো। মেয়েটা কি মারবি নাকি তুই? আর কি কয় ও, কি কয় এটা হন, এটা তাহলে তুই পরিচয় কর দে, এটা তোর কি হয়? এখন তুই দুই প্রকারে বাঁচবি। আমার হাতে যদি থানায় যাস এখন ওর নামে ওর ভাই বোন নামে মামলা, এখন নিজে আমি পুলিশ নিয়ে যাবো, আলিম ভাইয়ের হাতে কথা হয়েছে। তুই যদি যাস তাহলে তোকে নিয়ে আমি সংসার করবো, না হলে করবো না। এখন কণ্ড করবি তুই ওকে নিয়ে এখন আমার হাতে যাবি, থানায় যাবি, থানায় যা হাইরে ওর বাড়ি তুই চেনোস, পুলিশ নিয়ে যাবো আর ভাবি কণ্ড করবি এখন তাই কহ। যে কোনো একটা কারণ রাখবো, যে কোনো একটা কারণ রাখবো। তুই এই সারা করে বাড়ি চেনোস, তুই আর বাড়িতে এখন যাবি। আমি ওই যে ফোন দিছি, বিপুল ভাই করে ফোন দিতেছি, এখন হইতে চলে যাবি থানায়, পুলিশ নিয়ে যাবো। কণ্ড করবি?
আব্বু ক কোনটা কোবা?
হুম, ক। যদি আমার হাতে সংসার করবার চাস তাহলে এখন থানায় জানাবো, আর যদি সংসার না করবার চাস তাহলে এটা তোর ইচ্ছা। এখন কণ্ড করবি? কণ্ড করবি? হ্যাঁ, একটু কিছু কোয়া নাকবো তো। যদি সংসার করবার চাস সব কিছু বাদ দেয় তাহলে থানায় যেতে হবো। ধর দুনিয়ার ব্যয় জানে তুই নটি, তাও আমি তোকে নিয়ে সংসার করব, কিন্তু ওকে আমি খাইয়া ফেলাম।
আব্বু কো।
এখন তুই কণ্ড করবি? আর আমি আপন না ওইটা আপন, কণ্ড পয়সা নিবি? যারা মানুষের সংসার ধ্বংস করে তাদের আমি সব সময় তাদের বিরোধিতা খাটি, আমি নিজে লাইভ করি, নিজে সব কিছু করি। এখন তুই কণ্ড করবি? যদি আমার সংসার করবার চাস তাহলে আমার তখন থানায় জানাবো, আর যদি না করস তাহলে হইতে ছিল আলগস্ত ছিল জানাবো। এখন কণ্ড নাকি কণ্ড করবো কও, জিজ্ঞেস করো। তাহলে হিনে থাকলে এখন থানায় জানাবো, ওই ছাড়া করে বাড়িতে পুলিশ নিয়ে যাবো। ওই যে ওই সেরি যে সেরি আর দেখা করবে গেছে ওই সেরি হলে হবো, সমস্যা নাই, ওই সেরির নাম্বার ট্যাগ করবো না। তুই কেমন চুপ থাকবি নাকি? কিছু তো কবি। ও ফোন দিছে গা, ও তো ও ফোন দিছে, তুই কিছু কবি না? তুই
আব্বু কো।
তুই ভালো মন্দ কিছু কবি না?
আব্বু কো।
তুই যদি কথা নাও কস তুই আর ভালো মন্দ কিছু কবি না?
আব্বু কো।
তে ও তো তাহলে ফোন দিল কা?
আব্বু কো।
তুই ক, তুই ক ফোন কে আমার ওটো?
আব্বু কো।
তুই ক যে কেমন ফোন দিছে, কস না কে? তুই যদি আমার হাতে এখন সংসার করবার চাস থানায় এখন যাইতে হইব, আর যদি না করবার চাস তাহলে যদি ওর বাড়িতে যাবার চাস এখন ওর বাড়িতে যাবি না, তোর বাড়িতে যাবি, জায়গা কোনটা করবি তাই ক।
আব্বু হুকো।